বিশ্বজুড়ে প্রতিনিয়ত ঘটে চলেছে বহু ঘটনা। তবে কিছু কিছু ঘটনা কেবলই ঘটনা নয়, তা হয়ে ওঠে আস্থা, ঈমান ও আল্লাহর কুদরতের এক জীবন্ত প্রমাণ। ঠিক তেমনই এক বিস্ময়কর ও হৃদয় ছুঁয়ে যাওয়া ঘটনা ঘটেছে লিবিয়ার এক যুবক আমের মাহাদি মনসুর আল কাজাসফির জীবনে চলতি বছরের হজ যাত্রার সময়। লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে শুরু হয় এ অদ্ভুত ভ্রমণের গল্প। হজ পালনের উদ্দেশ্যে প্রস্তুতি নিয়ে রেখেছিলেন আমের। তার দল মিশর হয়ে সৌদি আরবে যাবে, এই ছিল নির্ধারিত পরিকল্পনা। হজের ফ্লাইট ছিল দুপুর 12টায়। ঠিক সময়ে পৌঁছান ত্রিপোলি আন্তর্জাতিক বিমানবন্দরে। তার দলের বাকি সবাই বোর্ডিং সম্পন্ন করে প্লেনে ওঠে, কিন্তু তখনই ঘটে এক অনাকাঙ্ক্ষিত ঘটনা, যা হয়ে ওঠে পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার মুহূর্ত। এয়ারপোর্টের সিকিউরিটি কর্মকর্তা আমেরকে জানান তার পাসপোর্টে একটি সিকিউরিটি ইস্যু রয়েছে, যার কারণে তাকে এ ফ্লাইটে চড়তে দেওয়া যাবে না। মুহূর্তেই যেন সমস্ত কিছু ভেঙে পড়ে আমেরের সামনে। হজের জন্য তিনি যেভাবে আত্মিক প্রস্তুতি নিয়েছিলেন, তাতে এ বাধা ছিল এক অচিন্তক্যর ঘটনা। বাকি যাত্রীরা প্লেনে উঠে পড়েন। আমের এক কোণে বসে থাকেন ভেঙে পড়া মন নিয়ে। একজন নিরাপত্তা কর্মী এসে তাকে সান্ত্বনা দিয়ে বলে, সবই আল্লাহর ইচ্ছা, হয়তো এবার হজ করা তোমার কপালে নেই। কিন্তু আমের ভেঙে পড়েননি, বরং তিনি দৃঢ় কণ্ঠে বললেন, ইনশাআল্লাহ এই প্লেনটি উড়বে না, আবার ফিরে আসবে। আমি হজে যাব, এই নিয়ত আমার। আল্লাহ চাইলে কেউ তো ঠেকাতে পারবে না। এই দৃঢ় বিশ্বাসের জবাব যেন খুব দ্রুতই দিতে শুরু করলেন মহান রাব্বুল আলামিন। কিছুক্ষণ পরে এয়ারপোর্টে ঘোষণা আসে, প্লেনটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে এবং সেটি ফিরে আসছে বিমানবন্দরে। সবাই চমকে ওঠে। যারা কিছুক্ষণ আগেও আমেরের কথা শুনে মনে মনে হাসছিল, তারাও এবার স্তব্ধ। ফ্লাইটটি ফিরে এলে মনে আশা জাগে, হয়তো এবার আমির উঠতে পারবেন। কিন্তু না, তখনও পাইলট বা কর্তৃপক্ষ তাকে ফ্লাইটে নিতে রাজি হয়নি। বিমানের যান্ত্রিক ত্রুটি মেরামত করে ফের উড়াল দেয়া হয়, আবারও আমেরকে রেখে। তবে ঘটনা এখানে শেষ নয়। এবার আকাশে বিমানের উপর নেমে আসে প্রকৃতির আরেক খেয়াল। বিমানটি মাঝপথে পড়ে যায় ঝড়ো মৌসুমি আবহাওয়ার কবলে। প্রচণ্ড ঝড়, বজ্রসহ বৃষ্টিপাত বিমানটিকে আবারও ফিরে আসতে বাধ্য করে। এটি ছিল দ্বিতীয়বারের মতো বিমানের ফিরে আসা এবং এবার পাইলট নিজে বলেন সে স্মরণীয় কথাটি, আল্লাহর কসম, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠেন। এই কথা যেন শুধু একজন ব্যক্তির নয়, এটি ছিল এক ইমানদীপ্ত হৃদয়ের জয়ের ঘোষণা। এরপর বিমানের দরজা একমাত্র আমেরের জন্য খোলা হয়। সবাই তাকিয়ে থাকে বিস্ময়ের দৃষ্টিতে, আর আমের উঠে পড়েন সেই ফ্লাইটে, যা যেন একমাত্র তাকে নেওয়ার জন্যই দুইবার ফিরে এসেছিল। এই পুরো ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে দারুণ গতিতে। লাখ লাখ মানুষ ভিডিওটি দেখে চোখের পানি আনেন। অনেকে বলেন এ এক জীবন্ত কুদরতের নিদর্শন। একটি বিশুদ্ধ নিয়ত, একটি অটুট বিশ্বাস আর আল্লাহর প্রতি সম্পূর্ণ ভরসাই একজন মানুষকে কতটা দুর্বার করে তুলতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ আমির। সৌদি আরবে পৌঁছে আমের নিজেই একটি ভিডিও বার্তায় বলেন, আমার আনন্দ ভাষায় প্রকাশযোগ্য নয়। আমি জানি আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই সম্ভব নয়। আমার নিয়ত ছিল হজ। আমি জানতাম আল্লাহ আমাকে ফিরিয়ে দেবেন না। শেষ পর্যন্ত তিনি তার কুদরত দেখিয়েছেন। তিনি আরও বলেন, আমি সবার কাছে দোয়া চাই যেন আমি হজের প্রতিটি কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারি এবং সবাই যেন বুঝে আল্লাহর উপর ভরসা রাখলে তিনি কখনো কাউকে হতাশ করেন না। এই পুরো ঘটনাটি কেবল এক ব্যক্তির অভিজ্ঞতা নয়, এটি বিশ্ব মুসলিমের জন্য এক গভীর শিক্ষা। জীবনে বহুবার আমরা হতাশ হই, প্রতিকূলতা দেখি, কিন্তু যদি আমাদের নিয়ত থাকে বিশুদ্ধ, যদি আমরা আস্থা রাখি আল্লাহর উপর, তবে কোনো কিছুই আমাদের লক্ষ্য অর্জনে বাধা হতে পারে না। আমের মাহাদি মনসুর আল কাজাফির এ কাহিনী আজ আমাদের সকলকে মনে করিয়ে দেয়, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা আত-তালাক আয়াত 3। এমন অনন্য ঘটনা প্রমাণ করে মানুষের পরিকল্পনার চেয়েও আল্লাহর পরিকল্পনা বড়। আর সে কুদরতের নিদর্শন যখন বাস্তবে ঘটে, তা কেবল হৃদয় ছুঁয়ে যায় না, বরং ঈমানকে আরও দৃঢ় করে তোলে।